সবার ফেসবুক পেজের তিনটি প্রবলেম। 1 নাম্বার হচ্ছে ফলোয়ার বাড়ছে না, 2 নাম্বার হচ্ছে ভিউ বাড়ছে না, 3 নাম্বার হচ্ছে ইনকাম বাড়ছে না। এই তিনটা প্রবলেমের যদি একটা সলিউশন হয় তাহলে কেমন হবে বলেন তো? আজকে দিব সেই সলিউশন এবং অনেক অনেক বেশি টিপস। তাই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিন আপনার ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবাই দেখতে পায়। আপনার পেজে ফলোয়ার বাড়ছে না, এর কারণ হচ্ছে আপনি নিয়মিত ভিডিও দিচ্ছেন না। আপনি যদি নিয়মিত ভিডিও দেন তাহলে প্রতিদিন একটা ফলোয়ার বাড়লেও বাড়বে, কখনোই কমবে না। এই কারণে আপনি নিয়মিত ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার পেজে ফলোয়ার বাড়বে। নাম্বার 2 হচ্ছে ভিডিওতে ভিউজ আসতেছে না। এটার কারণ কি? এটার কারণও হচ্ছে আপনাকে প্রতিদিন ভিডিও দিতে হবে। তাহলে নতুন ভিডিওর সাথে সাথে পুরনো ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করবে। তখন দেখবেন আপনার সব ভিডিওতেই ভিউ হচ্ছে এবং আপনার ভিডিওর ভিউ বেড়ে যাচ্ছে, আপনার পেজের রিচ বেড়ে যাচ্ছে। নাম্বার 3, সেটা হচ্ছে আপনার পেজের ইনকাম বাড়ছে না। আপনার পেজের ইনকাম বাড়ছে না কারণ আপনি প্রতিদিন ভিডিও দিচ্ছেন না। প্রতিদিন যদি ভিডিও দেন তাহলে প্রতিদিন ভিডিওতে যে ইনকাম হবে এর সাথে সাথে পুরনো ভিডিওগুলোরও ইনকাম হবে। এভাবে করে আপনার ইনকাম কিন্তু বেড়ে যাবে। তাই প্রতিদিন ভিডিও দিবেন। তো দেখেন তিনটা প্রবলেমের একটাই সলিউশন, সেটা হচ্ছে প্রতিদিন ভিডিও দিতে হবে। এখন কথা হচ্ছে প্রতিদিন কেমন ভিডিও দিব, কেমন ভিডিও দিলে বেশি বেশি ভিউ হবে, ইনকাম হবে, ফলোয়ার বাড়বে। প্রতিদিন আপনি একই ক্যাটাগরির ভিডিও দিতে পারেন। আপনার পেজটি যেই ক্যাটাগরির বানিয়েছেন ঠিক সেম ক্যাটাগরির ভিডিও দিবেন। ভিডিও দিতে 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 একদিন দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর যেহেতু সব ভিডিও একই ক্যাটাগরির তাই পিছনের ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করবে। এছাড়াও আপনি ট্রেন্ডি বিষয়ে কথাবার্তা বলতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে। আরেকটা টিপস হচ্ছে আপনি যেই ক্যাটাগরিরই ভিডিও বানান না কেন ফেসবুক নিয়ে মাঝে মাঝে কথা বলবেন। ফেসবুক নিয়ে যদি মাঝে মাঝে কথা বলেন বা কোনো ভিডিও দেন বা রিল দেন, দেখবেন ফেসবুক ওই ভিডিওটা অথবা ওই রিলটা অনেক বেশি রিচ করাচ্ছে, সবার কাছে পৌঁছে দিচ্ছে। আর একটা ভিডিও বা একটা রিল যদি ভাইরাল হয় তাহলে বাকিগুলো ভাইরাল হতে থাকবে। আমি আসলে যে কোনো ক্যাটাগরির ভিডিও বানাই না কেন ফেসবুক নিয়ে একটা দুইটা রিল বানাই, ভিডিও বানাই, তাহলে ফেসবুক কিন্তু সেই ভিডিওগুলো অনেক বেশি রিচ করায় এবং বাকি ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। আর আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওর কোয়ালিটির উপর, আপনার ভিডিওর কালার যাতে সুন্দর আসে, ভয়েস ওভারটা যাতে খুব সুন্দর হয় এবং নতুন নতুনভাবে ভিডিওগুলো যাতে রিপ্রেজেন্ট করতে পারেন এবং আপনার অডিয়েন্স যাতে আপনার ভিডিওগুলো খুব পছন্দ করে এবং তারা যাতে সেই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে। তাহলেই কিন্তু আপনার আর পিছনের দিকে তাকিয়ে দেখতে হবে না, আপনার পেজ হুড়হুড় করে বাড়তে থাকবে সামনে এবং আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ইনকাম সব কিছু বেড়ে যাবে। তাই মনোযোগ সহকারে শুধু একটা কাজই করতে হবে, প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে, বাকি কাজ এমনি এমনি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।